বা'দ। আল্লাহর অশেষ রহমতে আমরা উত্তরমালা নিয়ে বসেছি যে অনেক মানুষ প্রশ্ন করে হাউজে কাউসারের পানির উদ্দেশ্য কি, এমন সেই জন্য নিখুঁত এরকম একটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য বসেছি। হাউজে কাউসার, একবার প্রশ্ন করছেন হাউজে কাউসারের পানির উদ্দেশ্য কি? হাউজে কাউসার তাকে বলবো আমি, হাউজে কাউসার জান্নাতের এক বিশেষ নহর যার পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। যে একবার উহা পান করবে সে আর কখনো তৃষিত হবে না। ধন্যবাদ, উত্তরটি পেয়েছেন। কিয়ামতের ময়দান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ উম্মতদেরকে, মুমিন উম্মতদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবে। সুবহানাল্লাহ। আরো একটা প্রশ্ন করেছেন যে ভাই রোজার কাফফারা কি বুঝিয়ে বলো? বুঝিয়ে বলা যায় হুজুর? এই রোজার কাফফারা কি বুঝিয়ে বলার জন্য আমি বলতে চাই যে রমজানের ফরজ রোজা রাখার পর জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেললে ভেঙে ফেললে ওই ব্যক্তির উপর উক্ত কাজা মানে রোজা কাজা এবং হয়তো একটি গোলাম আজাদ করবে, এটা না পারলে ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখবে। এটাও যদি রাখতে সক্ষম না হয় তাহলে ষাট জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাবার খাওয়াবে। আশা করি উত্তরটি পেয়েছেন। দোজখীদেরকে কি কি শাস্তি দেওয়া হবে প্রশ্নটি অনেক মানুষই করে থাকেন। আমি বলবো যে দোজখীদেরকে বিভিন্ন ধরনের কষ্টকর শাস্তি দেওয়া হয়ে থাকে, যেমন শিকলের বেড়ি পরানো হবে, লেলিহান আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, দুর্গন্ধময় কাঁটাওয়ালা ফল খাওয়ানো হবে, সুপ্রিয় পানি কিংবা উপকারী কোনো খাদ্য তাদেরকে দেওয়া হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান, আমিন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোন দিন প্রশ্ন করেন যে কোন দিন রোজা রাখলে পূর্বের ও পরের গুনাহ মাফ হবে? আশুরার দিন অর্থাৎ মুহররম মাসের দশ তারিখ রোজা রাখলে মুহররম মাসের রাখলে পিছনের এবং সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো প্রশ্ন নিয়ে আসছেন যে ভাই অনেক কষ্ট হয় রোজা রাখতে, বৃদ্ধ হয়ে গেছি, সেই জন্য কি কি করা যায়? তাকে আমি বলবো অতিশয় বৃদ্ধ হওয়ার কারণে যদি রোজা রাখতে না পারে তাহলে তার করণীয় হলো, অতিশয় বৃদ্ধ হওয়ার কারণে যদি রোজা রাখতে সক্ষম না হয় এবং পরে উহার কাজা করার মতো সক্ষম করার আশা না থাকে তাহলে প্রত্যেক রোজার পরিবর্তে একটা পরিমাণ ফিতরা গরিবদেরকে দান করা আবশ্যক, মানে অর্থাৎ ওয়াজিব। বেনামাজিদের হাসর কাদের সাথে হবে? বেনামাজি যারা নামাজ পড়ে না তাদের বলা হয় বেনামাজি। তাদের হাসর হবে হামান, কারুন, ফিরাউনের সাথে। হামান, ফিরাউন, হামান ও কারুনের সাথে।
যারা আশা করি এই প্রশ্ন ধরেছিলেন আশা করি উত্তর পেয়েছেন। আর প্রশ্ন করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতা ও পূর্বপুরুষের নাম বলেন। উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা, দাদার নাম মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তাহার পিতার নাম আব্দে মানাফ, ইহাকে চার কুরসিও বলা হয়। আরেক ভাই প্রশ্ন করেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর দুনিয়াতে ছিলেন এবং কোথায় তাহাকে দাফন করা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তেষট্টি বছর দুনিয়াতে তেষট্টি বছর ছিলেন এবং তাহাকে মদিনা শরীফে দাফন করা হয়। হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার পর কি কি অবস্থা হইবে? দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার পর ফুৎকার দিলে ইহাদের সমস্ত অস্তিত্ব প্রাপ্ত হইবে। মৃতরা কবর হইতে বাইর হইতে থাকিবে, মৃতরা কবর হইতে বাইর হইতে থাকিবে, তাহাদের কৃত কর্ম ওজন করিবার জন্য নিক্কি দাঁড় করানো হবে, আমল নামা প্রত্যেকের হাতে দেওয়া হবে ও হিসাব নেওয়া হইবে। যে হাত ও পা সাক্ষ্য দিবে যে ভালো কাজ করিয়াছে কি মন্দ কাজ করিয়াছে। বেহেশতীদের কি কি নিয়ামত দেওয়া হবে? বেহেশতীদের সবচেয়ে বড় নিয়ামত কি হইবে? বেহেশতীদের অনেক বড় বড় নিয়ামত দেওয়া হইবে। পানের জন্য শরবত, আহারের জন্য মেওয়া, আহারের জন্য মেওয়া, খেদমতের জন্য হর গিলমান, বসবাসের জন্য উৎকৃষ্ট অট্টালিকা প্রাসাদ দেওয়া হইবে। বেহেশতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার। সুবহানাল্লাহ। ইমাম হওয়ার জন্য সবচেয়ে উত্তম ব্যক্তি কে? উত্তর আশা করি পেয়ে যাবেন, যে ব্যক্তি কোরআন শরীফ শুদ্ধ করিয়া পড়িতে পারে, ইলমে দ্বীন ধর্মীয় শিক্ষায় উপস্থিত সকলের চেয়ে বড় আলেম তিনি উত্তম। আহ উজুর ফরজ কয়টি ও কি কি? এটা অনেক মানুষই প্রশ্ন করে থাকেন। উজুর ফরজ চারটি। সমস্ত মুখমণ্ডল ধৌত করা, অর্থাৎ চুলের গোড়া হতে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি হলে এক কানের লতি পর্যন্ত ধোয়া ফরজ। দুই হাতের কনুই সহ ধৌত করা, দুই হাতের কনুই সহ ধৌত করা। মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা, মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধৌত করা, টাকনু সহ ধৌত করা। উজুর সুন্নাত কয়টি ও কি কি? প্রশ্ন করেছেন এক ভাই। আমি তাকে বলবো উজুর সুন্নাত পনেরোটির মধ্যে চারটি হলো, আমি চারটি বিশেষ বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম বলা, মেসওয়াক করিয়া তিনবার কুলি করা, মেসওয়াক করিয়া তিনবার কুলি করা, মুখমণ্ডল ধৌত করা, উভয় হাত কনুই সহ, উভয় হাত কনুই সহ ধৌত তিনবার করা। আরেকবার প্রশ্ন করেছেন কালেমায়ে শাহাদাত উজুতে প্রত্যেক অঙ্গ ধোয়াতে কি পড়তে হয়?
উজুর শেষ কোন দোয়া করতে হয়? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আশা করি উত্তরটা পেয়েছেন। উজু ভঙ্গের কারণ কয়টি? প্রশ্ন করেছেন এক ভাই, উজু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইরে হওয়া, প্রস্রাব করলে আপনার অবশ্যই উজু করতে হবে। বায়ু বাতাস বেরোলে আপনার উজু করতে হবেই, তাছাড়া আপনি নামাজও হবে না, কোরআন শরীফও পড়তে পারবেন না বা ধরতে পারবেন না। মুখ ভরিয়া বমি করা, আপনি যদি মুখ ভরিয়া বমি করেন, যদি এমন হয় যে আপনি সামান্য পরিমাণ বমি করেন তাহলে আপনার উজু ভাঙবে না। মুখ ভরে বমি করলে আপনার উজু ভাঙবে। সুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে আরাম দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে, নামাজে যদি আপনি হাসেন তাহলে আপনার ওযু ভেঙে যাবে। নামাজের বাইরের ফরজ কয়টি ও কি কি? এবার প্রশ্ন করেছেন, তার উত্তর হলো নামাজের বাইরে সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। শরীর পাক আপনার অবশ্যই শরীরটা পাক থাকা লাগবে। আপনি যেই জায়গা নামাজ পড়তেছেন ওই জায়গাটাও পাক থাকা লাগবে। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, শত টাকা কেবল আমাকে নামাজ পড়া, নামাজের নিয়ত করা। অবশ্যই উত্তর ঠিক হয়েছে। নামাজের ভিতর কয় ফরজ ও কি কি? নামাজের ভিতর ছয় ফরজ। তাকবীর তাহরিমা বলা, অর্থাৎ আল্লাহু আকবার যে রুকুটা আমরা দিই, এই আল্লাহু আকবার আমার তাকবীর তাহরিমা বলি, এটাই হলো সেই। খাড়া হইয়া নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক। অর্থাৎ আপনি প্রশ্নটা পেয়ে প্রশ্ন উত্তরটা পেয়েছেন। নামাজে ওয়াজিব কয়টি? যে কোনো ছয়টি বলতেছি। নামাজের ওয়াজিব যদি তার মধ্যে ছয়টি হলো আলহামদু শরীফ পুরা পড়া, অর্থাৎ সূরা ফাতিহা পুরা পড়া। আপনি যদি সূরা ফাতিহা পুরো না পড়েন তাহলে আপনার নামাজ হবে না। নামাজের ওয়াজিব এই বললাম তো আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা না। আপনি যদি নামাজের সাথে কোনো সূরা না মিলন তাহলে আপনার নামাজ হবে না। রুকু সিজদায় দেরি করা, অর্থাৎ সুবহান রুকু, সুবহান রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম পড়া, আর সিজদায় সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার সাতবার বলাও সুন্নাত। সর্বোচ্চ এগারো বার পড়তেও কোনো সমস্যা নেই। উভয় বৈঠকে আত্তাহিয়াতু বলা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, উভয় হাঁটু রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, উভয় বৈঠকে আত্তাহিয়াতু বলা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসিয়া দেরি করা। নামাজ ভঙ্গের কারণ কয়টি? তার মধ্যে ভাই ছয়টি বলেন। আমি বলতে চাই নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে ছয়টি হলো নামাজে অশুদ্ধ বলা, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালাম উত্তর দেওয়া, শব্দ করা, বিনা ওজরে কাশা। আপনি যদি নামাজের মধ্যে একবার কেসেছে কাশি দিয়েছে, আপনি যদি এখন বলেন যে আমি একটু কাশি দিই, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে।
নামাজের নিষিদ্ধ সময় কয়টি ও কি কি? নামাজের নিষিদ্ধ সময় তিনটি। সূর্য উদয় হইবার সময়, অর্থাৎ সূর্য যখন ওঠে ওই সময় নামাজ নিষিদ্ধ। সূর্য যখন ঠিক মাথার উপর থাকে সেও নামাজ নিষিদ্ধ। সূর্য অস্ত যাইবার সময় নামাজ নিষিদ্ধ। ফরজ নামাজের কয় রাকাত এবং বিতিরের নামাজ, বিতির সুন্নাত ও নফল নামাজের কয় রাকাতে কিরাত পড়িতে হইবে? উত্তর, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কিরাত পড়িতে হইবে, বিতির সুন্নাত ও নফল নামাজের প্রত্যেক রাকাতে কিরাত পড়তে হইবে। আর একবার প্রশ্ন করছেন, নামাজের মধ্যে সুন্নাতে মুআক্কাদা কয়টি? যে কোনো চারটি বলেন। আমি বলতে চাই নামাজের মধ্যে সুন্নাতে মুআক্কাদা বারোটি, তার মধ্যে ছয়টি, চারটি বলতেছি। নামাজে নামাজ আরম্ভ হওয়ার সময় দুই হাত কান পর্যন্ত উঠানো, কিরাতের সময় হাত বাঁধিয়া রাখা, প্রথম রাকাতে প্রথমেই সানা পড়া, উঠা বসাই সুবহান রাব্বিয়াল, উঠা বসাই আল্লাহু আকবার বলা এবং রুকুতে যাই যাইবার সময় সুবহান রাব্বিয়াল আযীম, রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম এবং সিজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। আশা করি উত্তরটা পেয়েছেন। অসুস্থ ইমাম যদি বসে নামাজ পড়ে, সুস্থ মুক্তাদি দাঁড়াইয়া নামাজ, অসুস্থ ইমাম বসে নামাজ পড়লে ইমাম তার পিছনে মুক্তাদির দাঁড়িয়ে নামাজ পড়ার হুকুম কি এবং তায়াম্মুমকারী ইমাম পিছনে উযুওয়ালা মুক্তাদির হুকুম কি? যদি ইমাম অসুস্থ হয়ে থাকেন, যদি অসুস্থ ইমাম বসে নামাজ পড়ান এবং সুস্থ মুক্তাদি দাঁড়াইয়া নামাজ পড়ে তবে নামাজ জায়েজ হইবে। যদি ইমাম তায়াম্মুম করিয়া নামাজ পড়ান এবং মুক্তাদি ওযুওয়ালা তাতে ওযুওয়ালা হয় তাতে নামাজ জায়েজ হইবে। একবার প্রশ্ন করছেন যে কি কি কারণে কাজা নামাজ আদায় না করিয়া ওয়াক্ত নামাজ আদায় করা যায়? অনেক কঠিন একটা প্রশ্ন। তিন কারণে কাজা নামাজ আদায় না করিয়া ওয়াক্ত নামাজ আদায় করা যায়। তিনটি কারণ হলো তিনটি কারণ হলো যে আপনি যদি পাঁচ ওয়াক্তের বেশি নামাজ কাজা করে ফেলেন তাহলে আপনার জন্য ওয়াক্তে নামাজ আদায় করা যাবে, এবং কাজা নামাজ যদি আপনার হয়ে যায় তাহলে আপনি পড়তে পারেন। এবং আমি বলতে চাই যে যদি এই পরিমাণ সময় কম থাকে যে কাজা নামাজ আদায় করতে গেলে আমার ফরজ নামাজ ছুটে যাবে, এই জন্য আপনি কাজা নামাজ আদায় না করে ওয়াক্তে নামাজ আদায় করতে পারেন। পাঁচ ওয়াক্তের আর একটা হলো পাঁচ ওয়াক্তের বেশি কাজা হইলে। আমলে কাসির কাহাকে বলে বুঝাইয়া বলেন। আমলে কাসিরের মধ্যে এমন কাজ করা যা দুই হাতে করিতে হয়। নামাজের মধ্যে আপনি এমন কাজ করলেন যে দুই হাত দ্বারা করতে হয় বা এক হাতে করে, মানে টুপি খুলে আপনি টুপি ঠিক করতেছেন, তাহলে আপনার নামাজ মাকরুহ হবে। আর যদি অন্য কেউ দেখে মনে করে যে উনি নামাজে নাই, উনি কারণ মানে মাথায় ঠিক করতেছে যে উনি নামাজে নাই, তাহলে আপনার নামাজ হবে না। আমলে কাসির তাহাকে বলে, একেই বলে আমলে কাসির।
অসুস্থ ব্যক্তি বসে নামাজ পড়তে না পারলে কিভাবে নামাজ পড়বে? অনেক কঠিন একটা মাসালা। অসুস্থ ব্যক্তি যদি বসতে সক্ষম না হয়, মানে বসতে না পারে, চিত হইয়া চিত হইয়া কেবলার দিকে হইয়া, যেমন কবরে কবরে শোয়ানো হয় সেরূপ শুইয়া কেবলার দিকে হইয়া নামাজ পড়তে পারে। যদি সে এমন অবস্থাও থাকে যে খুবই অসুস্থ, তার আল্লাহ তাআলা মাথা মাথাটা উঠাইবার শক্তি দান করেন, সে মাথার ইশারার দ্বারা নামাজ আদায় করতে পারে। একটা প্রশ্ন, তায়াম্মুম করার নিয়ম বুঝাইয়া বলেন। নিয়ত নিয়ত করিয়া দুই হাত মাটিতে মারে, অর্থাৎ পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করা, তায়াম্মুম করতে হয়। পুনরায় হাত মেরে এই মাটিতে হাত লাগায় আপনি যাতে ময়লাটা নিচে পড়ে যায় এমন না, আপনি মুখটা ধুয়ে ফেলবেন, হাত ধুয়ে ফেলবেন, কোনো সব মাথায় করলে হয়ে যাবে। আর একবার প্রশ্ন করবে, প্রশ্ন করছে মুসাফির কাহাকে বলে, তাহার জন্য ফরজ নামাজের হুকুম কি? যে ব্যক্তি প্রশ্ন করছেন আমি তাকে বলতে চাই, যে ব্যক্তি তিন মঞ্জিল আটচল্লিশ মাইল বা তদাপেক্ষা বেশি পথ অতিক্রম করে নিজ শহর বা গ্রাম অতিক্রম করে আটচল্লিশ মাইল দূরে সে চলে যায়, অর্থাৎ সফরে যায়, তাহার সীমা অতিক্রম করিয়াছে, তাহাকে মুসাফির বলা হয়। মুসাফির কসর করিবে, অর্থাৎ চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ দুই রাকাত করা হয়েছে। আল্লাহ তাআলা তার মুসাফিরের জন্য ফরজ নামাজ দুই রাকাত করেছেন। যদি ইমামের পিছনে পড়েন তাহলে অবশ্যই ফরজ নামাজ সব আদায় করতে হবে, যদি নিজে আদায় করেন তাহলে দুই রাকাত পড়তে হবে। এই প্রশ্নের দিকে শেষ, আমরা আর প্রশ্নের দিকে যাই যে অতিশয় বৃদ্ধ হওয়ার কারণে যদি রোজা রাখতে না পায় তাহলে তার করণীয় কি? অতি অধিক বৃদ্ধ হওয়ার কারণে যদি রোজা রাখতে সক্ষম না হয় তাহলে তার করণীয় হলো যে একটা একটা রোজার পরিবর্তে একটা গরিবকে একটা ফিতরা পরিমাণ সে দান করবে। এটা তার জন্য আবশ্যক, মানে ওয়াজিব, তার করতেই হবে। আর পুরুষের জন্য কোন কোন মহিলাদের সাথে দেখা দেওয়া জায়েজ? একজন পুরুষের জন্য যে সকল মহিলাকে দেখা যায় তারা হলো মা, মেয়ে, দাদি, নানি, স্ত্রী, আপন বোন, দুধ বোন, খালা ফুফু, ভাই বোনের মেয়ে, শাশুড়ি, দুধমা, পুত্রবধূ। এই কয়জনের সাথে আপনি দেখা দিতে পারবেন। মহিলারা কাদের সাথে দেখা দিতে পারবে, কাদের সাথে পারবে না? তারা হলো পিতা, ভাই, আপন হোক বা দুধ ভাই, স্বামীর ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, স্বামীর অন্য ঘরের ছেলে, আপন চাচা, আপন মামা, দাদা, নানা, শ্বশুর, মেয়ে জামাই ইত্যাদি। আশা করি উত্তরটা পেয়েছেন। যে আর এক ভাই প্রশ্ন করছেন, তেলাওয়াতের পূর্বে আউযুবিল্লাহ পড়ার হুকুম কি? তেলাওয়াতের পূর্বে আমরা যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি, এর হুকুম হলো এটা হলো মুস্তাহাব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া মুস্তাহাব। অনুরূপভাবে পরে যে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলি, এটা বলাও মুস্তাহাব। অনুরূপভাবে দুটাই মুস্তাহাব। আর এক ভাই প্রশ্ন করছেন যে হুজুর, আমি তো ছোট মানুষ, আমাকে আবার হুজুর বলে কিভাবে মানুষ, তো আমি ছোট মানুষ, আমার এখন মানুষ হুজুর নাও বলতে পারে, অনেকজন আমার হুজুর লিখছেন এই জায়গা যে বেনামাজিদের হাসর কাদের সাথে হবে। আপনাদের প্রথম বলেছিলাম বেনামাজি হাসর হবে ফেরাউন, হামান ও কারুনদের সাথে। আর এক ভাই প্রশ্ন করছেন যে কোন দিন রোজা রাখলে পূর্বের ও পরের গুনাহ মাফ হয়ে যায়? ভাই আমি তাকে বলবো আশুরার দিন অর্থাৎ মুহররম মাসের দশ তারিখ রোজা রাখলে পিছনের এক বছর এবং সামনের এক বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে বলেন যে রোজার কাফফারা কি বুঝে বললে একটু ভালো হতো। রমজানের ফরজ রোজা রাখার পরেও যদি আপনি ভেঙে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেন তাহলে আপনার করণীয় হলো কাফফারা উভয়টি আবশ্যক হয়। কাফফারা হলো ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখতে হবে, না হলে একটি গোলাম আজাদ করবে, আর না হলে আপনি যদি এটা রাখতে এটা করতে সক্ষম না হয় ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখতে হবে হয়তো আপনার। আর যদি এটা রাখতে সক্ষম না হয় দুই বেলা তৃপ্তি সহকারে এতিমকে মিসকিনকে খাওয়াবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আরেকবার প্রশ্ন করেছেন কোন কোন গুনাহকে গুনাহে কবিরা বলা হয়? আসলে কবিরা গুনাহ অনেক প্রকারের আছে, তার মধ্যে আমি কিছুটা বলি। কবিরা গুনাহ অর্থ বড় অপরাধ, গুরুতর অপরাধ, মানে বিশাল বড় একটা অপরাধ। যেমন আল্লাহ শিরিক, এটা কখনো মাফই হবে না, মাফ তো দূরের কথা, আল্লাহ তাআলা মাফ করবেন না। যে সকল গুনাহের বিষয় কোরআনে হাদিসে কঠোর নিষেধাজ্ঞা এসেছে কিংবা ভয়াবহ শাস্তির হুমকি দেওয়া হয়েছে, ওই গুনাহ ওইগুলোই হলো কবিরা গুনাহ। যেমন মদ পান করা, জিনা করা, চুরি করা, মিথ্যা বলা, পিতামাতার নাফরমানি করা। আশা করি উত্তরটা পেয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোন কোন ব্যক্তিকে গুনাহগারদের জন্য সুপারিশ করার অনুমতি দিবেন? এটা অনেক সিরিয়াস একটা প্রশ্ন। কিয়ামতের দিন যাদেরকে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দিবেন তারা হলো নবী, রাসূল, শহীদ, আলেম, হাফেজে কোরআন, বুজুর্গানে দ্বীন এবং নেককার ব্যক্তিবর্গ। তো আমরা শেষে পর্যায়ে চলে গেছি। এখন শেষ প্রশ্ন হলো কোন কোন ব্যক্তিকে যাকাত গ্রহণ করতে পারবে? তারা তাদের তালিকা: গরিব, মিসকিন, যাকাত উসুলকারী এরা পারবে। মুকাতাব গোলাম, ঋণগ্রস্ত ব্যক্তি, হজের সফরে এসে নিঃস্ব হয়ে যাওয়া এমন ব্যক্তি, মুসাফির যিনি সফরে এসে অসহায় হয়ে পড়েছেন। আমাদের জন্য লাস্ট প্রশ্ন যেটা রাখছি এর পরিবর্তে, যে কাদেরকে যাকাত দেওয়া যাবে না। অনেক মানুষ প্রশ্ন করছেন যে হুজুর কাদেরকে যাকাত দেওয়া যাবে না, এটার উপর বললে ভালো হতো, সেই জন্য আমি একটু এ করেছি যে যাদেরকে যাকাত দেওয়া যাবে না, তো যাদেরকে যাকাত দেওয়া যাবে না তারা হলো মা, মেয়ে, মা মাকে যাকাত দেওয়া যাবে না, এবং তাই একটু খুঁজতে একটু সময় লাগবে। আমার প্রশ্নগুলো লিখে আমি আসছি, না হলে তো আমার প্রশ্নগুলো আমি হুট করে যদি বলে দিই তাহলে মানুষজন বলতে পারে যে হুজুর আবার কি বললো না বললো। এই জন্য আমি লিখে নিয়ে আসাটাই এই মনে করেছি যে তো পাওয়া যাচ্ছে না এখন প্রশ্নটা আমি পাইতেছি না, আহ দুঃখিত। প্রশ্ন এই তো পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের পেয়ে গেছি আপনাদের দোয়া। আপনারা নিশ্চিত দোয়া করছেন, কমেন্টে অনেক দোয়া লিখছেন, নিশ্চিত পেয়ে গেছি। যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাদেরকে যাকাত দেওয়া জায়েজ নাই তারা হলো ধনী কাফের। ধনী কাফেরদেরকে আপনি যাকাত দিতে পারবেন না এবং যাকাত দেওয়া জায়েজ নেই। এবং বনি হাশেম এবং তাদের গোলাম, পিতা মাতা ছেলে মেয়ে স্বামী স্ত্রী একে অন্যকে যাকাত দিতে পারবে না। এই বলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শেষ করছি। আলহামদুলিল্লাহ, আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।